আগামী একুশে জুলাইয়ের সভা সফল করতে পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বকে নিয়ে মেদিনীপুর জেলা পরিষদ হলে প্রস্তুতি সভা করলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সি। এদিনের সভা থেকে আগামী একুশে জুলাইয়ের তৃণমূল শহীদ সমাবেশকে সফল করার জন্য দলকে বিভিন্ন নির্দেশ দিয়ে যান সুব্রত বক্সি। এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা, মন্ত্রী মানস ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, বিধায়ক দীনেন রায়, অজিত মাইতি সহ বিভিন্ন ব্লকের ব্লক নেতৃত্বরা।
আহ্বান করব ছিলেন, তাদের স্বপ্ন সাকারে পরিণত করার আমরা সার্থক নেব। অগণিত মানুষ এর।
মানুষের কাছে বলার কিছু নেই, বিশেষ করে মেদিনীপুর জেলাতে তার দীর্ঘ আন্দোলনের একটা বড় অংশ জড়িয়ে আছে এই মেদিনীপুর জেলাকে, অবিভক্ত মেদিনীপুর জেলাকে সামনে রেখে। তো সেই আন্দোলন যখন একুশে জুলাই হয়েছে, আজও যারা সবাই আছেন তার নব্বই শতাংশ মানুষ সেদিনকার উপস্থিত ছিলেন কলকাতার রাজপথে। সেই আন্দোলনের ডাক দেওয়ার পর স্বাভাবিকভাবেই সেদিনকার বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে আমাদের তেরো জন সহকর্মী শহীদ হলেন। মানস ভূঁইয়া যেমন বলছিলেন, বিধায়করা আসছেন, নানা স্তরে নানা সহকর্মীরা জমায়েত হচ্ছেন। সার্বিকভাবে তখন ছটা পয়েন্ট তৈরি করে মহাকরণ অবরোধের ডাক দেওয়া হয়েছে। এবং আপনাদের স্মরণ আছে, সেই মহাকরণ অভিযানে তাবড় তাবড় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা বলে বেড়াতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাইটার্স বিল্ডিং অর্থাৎ মহাকরণ দখল করতে আসছে। আমরা বলি সেদিনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি কী ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি ছিল তদানীন্তন বাংলার সাড়ে সাত কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়া, অর্থাৎ সচিত্র পরিচয়পত্র দিতে হবে। সেই দাবিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গণতান্ত্রিক আন্দোলনে বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে তেরো জন শহীদ হলেন। তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা চল আছে, যে চলটা বলে মানুষ যত না জাতীয়তাবাদী যুবক হিসেবে আমার প্রেরণা ছিল, তার চেয়েও সংশয় ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। তারা উপলব্ধি করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে মানুষ তার অধিকার ফিরে পেতে চাইছে। এহেন পরিস্থিতির মধ্য দিয়ে বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে আমাদের তেরো জন সহকর্মী শহীদ হলেন। আমরা এই প্রজন্মের মানুষ, আমরা বলি শহীদের রক্ত হবে না খুব ব্যর্থ। ব্যর্থ হয়নি তার কারণ উনিশশো চুরানব্বই সালের পয়লা জুলাই থেকে ভারতবর্ষের সরকার এবং ভারতবর্ষের নির্বাচন কমিশন নীতিগতভাবে সচিত্র পরিচয়পত্রের কথা মেনে নিয়ে সার্বিকভাবে তার প্রক্রিয়া শুরু করে।